প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় তিন দিন পর মামলা, সব আসামি গ্রেপ্তার। থামছে না বিএসএফের দৌরাত্ম্য, ফের বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা। হিযবুত তাহরীরের প্রধান সংগঠক সহ ছত্রিশ জন গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির মধ্যে সংঘর্ষ, আহত পাঁচ। সিরিয়ায় আসাদ অনুসারী একশো বাষট্টি বিদ্রোহীকে হত্যার অভিযোগ, অন্যদিকে আসাদপন্থী বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান নতুন প্রেসিডেন্টের। নারীদের শরীর এখন রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বললেন জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর প্রস্তাব কনরাড সাংমার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে শান্তি চুক্তির খসড়া প্রস্তুতিতে বৈঠক সৌদিতে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আয়োজনে টাস্ক ফোর্সের নেতৃত্বে ট্রাম্প। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ দশ দফা দাবি বাংলাদেশ শিক্ষক সমিতির। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় তিন দিন পর মামলা হয়েছে। শনিবার বিকেলে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম জানান, শিশুটির মা বাদী হয়ে সদর থানায় ধর্ষণ ও হত্যাচেষ্টা মামলা করেন। আসামিরা হলেন শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহেদা, স্বামী সজীব শেখ ও ভাসুর রাতুল শেখ। চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আদালতে সোপর্দের প্রস্তুতি চলছে। পঞ্চগড় সদর উপজেলার ভিতরগড় সীমান্তের সুইডাঙ্গা এলাকার বিপরীতে ভারতের খালপাড়া এলাকায় বিএসএফ এর গুলিতে আলামিন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। শনিবার ভোরে দশ পনেরো জনের একটি দলসহ সীমান্ত পার হওয়ার সময় বিএসএফ গুলি চালায়। সবাই পালিয়ে আসলেও আলামিন নিহত হন এবং বিএসএফ তার মরদেহ নিয়ে যায়। খবর পেয়ে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা ভারতের ছেচল্লিশ বিএসএফ ব্যাটালিয়নের সঙ্গে পতাকা বৈঠক করেন এবং কড়া প্রতিবাদ জানিয়ে মরদেহ ফেরতের আহ্বান জানান।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরীরের অন্যতম সংগঠক সাইফুল ইসলাম সহ অন্তত ছত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার থেকে এসব সদস্যকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। প্রেস উইং জানায়, দু হাজার নয় সালের রাষ্ট্রবিরোধী প্রচারণার জন্য হিযবুত তাহরীরকে নিষিদ্ধ করা হয়। পিরোজপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাত সাড়ে দশটায় ছাত্র আন্দোলনের মোহাম্মদ ইমরান শেখ, শাহনেওয়াজ অভি, মোহাম্মদ মঈনুদ্দিন ও নাগরিক পার্টির প্রতিনিধি মোসাব্বির মাহমুদ সানি এবং তার ভাই সানজিদ এর মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠানের ভাঙচুর ও লুটপাটের অভিযোগে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ সাতজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মনিরুল ইসলামের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের নিজ সম্প্রদায় আলাউইতের বিদ্রোহীদের অস্ত্র জমা ও আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। নতুন শাসকদের উপর বড় হামলার পর তিনি এই আহ্বান জানান। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, শুক্রবার সিরীয় নিরাপত্তা বাহিনীর অভিযানে আলাউইত সম্প্রদায়ের একশো বাষট্টি জন নিহত হন। এর আগের দিন আসাদ সমর্থক বন্দুকধারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়। বাহিনীর নারীদের শরীর এখন রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। তিনি বলেন, নারীদের অধিকার ক্রমশ হুমকির মুখে পড়ছে এবং আমাদের অবশ্যই এর বিরুদ্ধে লড়াই করতে হবে। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে জাতিসংঘের এক অনুষ্ঠানে গুতেরেস এ কথা বলেন। অন্যদিকে নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শনিবার সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা পশ্চিমবঙ্গের সঙ্গে ভৌগোলিক দূরত্ব কমাতে বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর নির্মাণের প্রস্তাব দিয়েছেন। শুক্রবার শিলংয়ে এক মতবিনিময় সভায় তিনি এ প্রস্তাব দেন। একশো কিলোমিটার বা তার বেশি দীর্ঘ এই করিডোরটি মেঘালয়ের মহেন্দ্রগঞ্জ ও পশ্চিমবঙ্গের হিলি শহরকে সংযুক্ত করবে। করিডোর হলে মেঘালয়ের তুরা, বাঘমারা, ডালু ও ডাউকি শহরগুলো পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হবে এবং কলকাতা থেকে মেঘালয়, আসামের বরাক উপত্যকা ও ত্রিপুরার দূরত্ব ছয়শো থেকে সাতশো কিলোমিটার কমবে।
যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে শান্তি চুক্তির খসড়া প্রস্তুতের কাজ শুরু করতে চায়। এ বিষয়ে আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠক হবে, যেখানে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সরকারের প্রতিনিধিরা অংশ নেবেন। শুক্রবার এক ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ জানান, ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে শান্তি চুক্তির খসড়া প্রস্তুত করা হবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ওয়াল্টজ যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে। প্রস্তুতি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি টাস্ক ফোর্স গঠন করেছেন এবং তিনি নিজেই এর নেতৃত্ব দেবেন। এই টাস্ক ফোর্স গঠনের সময়টিতে ট্রাম্পের মেক্সিকো ও কানাডার সঙ্গে সম্পর্ক শীতল, কারণ শুল্ক আরোপ নিয়ে উত্তেজনা চলছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে তিনি এ দুই দেশের প্রতি কঠোর অবস্থান নিয়েছেন। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং বিভিন্ন সমস্যা দ্রুত সমাধান সহ দশ দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি। দাবি পূরণের সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করা না হলে ঈদের পর সারা দেশে কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। শনিবার রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.